ইসলামে মেয়ে লোকের ওয়ারিশ দিছে, কি কর ওয়ারিশ আছে না মা বোনের? আর দুনিয়ার কোন তো ওয়ারিশ আছে না। এখনো দুনিয়াতে হিন্দুরার মাঝে মেয়ে লোকের ওয়ারিশ নাই, কি কর? বহু ধর্ম আছে, ধর্মের নামে ধোকা, ধর্ম নাম দিছে কিন্তু জুলুম। এক বাপের ঘর থেকে ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, কয় মেয়ে হয়েছে এটা তার বড় অপরাধ, এর লেগে হ্যাঁ সম্পত্তি হইতো না। কি কর কথা বোঝেনি জি?
জি।
এই কথাটি বোঝা যায় আপনারা?
জি।
এটা ধর্মের নাম দিছে। ইসলামের ভিতরে আল্লাহ পাক এমন সম্মান দিছে মায়ের, যে মার উপরে কারো মর্যাদা নাই, মার পায়ের নিচে সন্তানের বেহেশত। সবগুলো মানুষ মার জন্য পাগল থাকবো, আল্লাহ এটা শিখাইছে। কথা বুঝে?
জি।
শান্তির রাস্তা শিখাইছে। কিন্তু সে যদি শুধু এটাই মনে করে মেয়ে লোক খালি খাইশ পুরা করার জন্য, আমার চাহিদা পূরণ করার জন্য, হ্যাঁ তো পশুর চাইতে অধম। কথা বুঝেন?
ঠিক।
হ্যাঁ, নিজের চাহিদা পূরণ লেগে খালি। ওয়াজের নিয়ম হইল কাছে আসা শোনা, বাড়ির বৈশা বৈশা ওয়াজ শোনা, এটার কোনো নিয়ম নাই। আল্লাহর নামের প্রতি অবহেলা দেখানো হয়, ঠিক মতো শোনা হয় না, সবাই জানে। কি কন পাড়া যারা বাড়িতে আছে, সে যে কথা কইতেছে এ কথা শুনলেই হবে না। এই জন্য ডাক্তারে একজন একজন রোগী করিয়া কথা শুনে। কি কন, আছে কিনা নিয়ম? না সবাই কয়, আপনারা সবাই কন আমি শুনি, ডাক্তারে কইবে নাকি এরকম? ডাক্তারে একা একা কথা শুনবে মনোযোগ সহকারে, শুনিয়া সারিয়া আপনাকে উপদেশ দিবে, পরামর্শ দিবে। রোগী ডাক্তারের কথাটা মনোযোগ সহকারে শোনান লাগবো, একটা একটা কথা বুঝিয়া বুঝিয়া শোনান লাগবো। কি কন?
ঠিক।
না ডাক্তারে যা কইছে আপনার মনে নাই, একটা কাজ দিব নাকি? ডাক্তারের যতগুলো কথা কইছে সব দিয়ে মনে রাখতে হবে, মনে করে যেভাবে বলছে ঠিক ওইভাবে ব্যবহার করতে হবে। কোন ওষুধটা কোন সময় খাওয়া লাগবে, কতটুকু পরিমাণে খাওয়া লাগবে, কতক্ষণ পরে খাওয়া লাগবে, কি করে নিয়ম মানতে হবে না?
জি।
ডাক্তারের কথা যেমন খেয়াল করে শুনি, তার চাইতে হাজার হাজার গুণ বেশি খেয়াল করে আলিমের কথা শুনতে হবে। আপনি বাড়িতে বসে থেকে গল্প করবেন, মাঝে মাঝে শুনবেন, মনে চাইলে শুনবেন না, এটা শুনবেন না। আপনি পায়খানা যায় বাথরুমে যায়, সে আওয়াজ আপনার কানে পৌঁছতেছে, কেউ আড্ডা মারতেছে, সেইখানেও ওয়াজের আওয়াজ পৌঁছতেছে, সবগুলো গুণার মধ্যে সামিল। কথা বোধহয় বুঝেন না? আরে আল্লাহর কথার তো দাম আছে।
আল্লাহর কথা মনোযোগ সহকারে শোনা লাগবো। কারণ দুনিয়াতে সব পাগলের কারখানা। আধা মাইল দূরে যায় আওয়াজ, এক মাইল দূরে যায় আওয়াজ, খুব বেশি করে দেন, ওয়াজ শুনবো মানুষে। এটা ওয়াজ শোনার নিয়ম না। ডাক্তারের কথাকে বাজারে দোকানে বসে আমরা গল্প বাজারি করে শুনতে চলবো? কি কন, শুনবো নাকি চলবো? কোন ডাক্তারের ওষুধ দিব? আপনি কি পাইছেন? হুজুরের কথা শুনুন, আমরা যে আমি জেনে বই এটাকে শুনবেন। কথা বলতে বোঝেন না আপনারা, কথাগুলো একটু বিরক্ত লাগবো। আর কি করতেছেন তো সর্বনাশ। আল্লাহর দিনের কথা অবহেলা করতেছেন। এই জন্য এখন ওয়াজ হইতেছে, হাজার হাজার ওয়াজ মাহফিল হয়। একটা মাহফিল থেকে দশটা মানুষ যদি নামাজি হইতে, বাংলাদেশে তো বেনামাজি পাওয়া গেল না। কি কন?
ঠিক।
তো ওয়াজ যায় কই? যে ওয়াজ করে হ্যাঁ বোঝে না, যারা শুনে তারাও বোঝে না। একটা হযবরল চলতেছে, পোলাহান্ডে যখন কিচ্ছা কাহিনী শুনেন কতক্ষণ থামায় রাউন্ডের দিকে পোলাহান্ডি গোলমাল করতেছে, সবাই বউ তোমরা কিন্তু গল্প নাই, গল্প শোনায়, কি করেন করে কিনা এরকম পোলাহান্ডে কিচ্ছা কাহিনী শোনায় না, একটু থামায় রাউন্ডের লেগে। আমরা ওয়াজ মাহফিল গুলো এরকম হয়ে গেছে পোলাহান্ডের কিচ্ছা কাহিনীর মতো, ওয়াজ ওয়াজ নাই। রাত ওয়াজ শুনে যে ফজরের নামাজে পড়তো না, খুব কম লোকেই তো পড়ে। এখন যদি আপনারা জিজ্ঞাসা করা হয় যে এখানে কয়জন লোক আছেন সারা বছর ফজরের নামাজ কাজা হয়েছে না, কি কোন কয়জন পাওয়া যাইব সারা বছর?
একটা।
এটাও তো চলতো না। তিন নম্বরের প্রশ্ন এটা, এটা তিন নম্বর। থার্ড ক্লাসে পাস করলে কোনো ডিভিশন নাই, এর কোনো দাম নাই। দুই নম্বর যেটা হইব, ফজরের নামাজ জামাতের সাথে পড়ছেন কতজন মানুষ আছে? এখন তো কয় না কিছু। ফরজ নামাজ জামাতে না পড়লে নামাজ হয় না। ভালো করে শুনেন, হাদিসে আছে যে মসজিদের আশেপাশে যে থাকে আর মসজিদে আসে নামাজ পড়ে না, তার নামাজে সারা জীবনে কোনো সওয়াব পাইব না, কোনো সওয়াব নাই, নামাজ হয়েছে না।
নামাজ একটা আল্লাহর হুকুম, এটা বুঝা শুনে বরণ লাগবো। আর যদি গভর্নর আইয়ে ধোবাউড়া বাজারও একজন মাশাআল্লাহ ধনী মানুষ, বাজারের ব্যবসায়ী, খুব ভালো করে খাওয়া টাওয়ার পাক করিয়া কুরমা বিরিয়ানি পোলাও কোফতা খাওয়াই দিল, গভর্নরের সম্মান হইব? এই বেড়া গভর্নর কি আপনার বাড়ি দাওয়াত খাইতেছে, দাওয়াত খাইতেছে? কথা বুঝেন না বুঝেন। গভর্নরে খাওয়াই দিলে তো সম্মান রক্ষা করবো না, দেশবাসী মিলিয়া তাহলে স্বাগতম জানাই দইব, দেশের লাগে হ্যাঁ কাজ করে। না, এটা বুঝেন না কথাবার্তা। ইসলামের কথা যে বলা হচ্ছে যে সারা দুনিয়ার লাগিয়া নামাজ আল্লাহ হুকুম করছে, সবাই মিলিয়া পড়ন লাগবো, একলা একলা নামাজ পড়লে নামাজ হইত না। কথা কথা বুঝেন না। ফরজ নামাজ একলা নাই, নফল নামাজ একলা পড়া যায়, ফরজ নামাজ একলা নাই। কথা বলতে বুঝেন যে ব্যাক মৌলভী সাহেব আছে, জিজ্ঞাসা করেন তার ভালো করিয়া। ফরজ নামাজ একা পড়লে আদায় হইব না, একা একা হইল নফল নামাজ, যত আগে পারেন আপনি পড়বেন। ফরজ নামাজ পড়তে হলে জমাতে পড়ন লাগবো, না হলে নামাজ হইব না। তাই মসজিদের আশেপাশে যারা থাকে, মসজিদে যায় না, নামাজ পড়ে না, তার নামাজের একটা সওয়াব হইব না। মানে এই কথা কয় না হুজুররা ভালো করিয়া, কথা বুঝতেছেন আপনারা? সুবিধাবাদী হইলে চলতো না, আপনার মন মতো ইসলাম পালন করলে চলবো না। আল্লাহ যেভাবে কইছে এইভাবে পালন করন লাগবো। দুইশো বছর পর্যন্ত ইসলামটা কিছু নিরাপদে ছিল, দুইশো বছর। চার নম্বর ইমামরা আছে, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল। রাষ্ট্রীয়ভাবে জুলুম অত্যাচার চলছিল খুব শক্তভাবে আহমদ ইবনে হাম্বলের উপরে। তার মত পথ যারা মানত তারা মারিয়া সাফ করে আনছে। ওই সময় থেকে ইসলামের মধ্যে জুলুম শুরু হয়েছে। এখন তো আমরা বেলা বেশি বালা মানুষ হয়ে গেছি না ভাই, বালা মানুষ কইলে হইব না, আমি কইলে কাজ হইব না। এখন মক্কা শরীফের ইমামরে জেলখানায় বলে রাখছে, মক্কা শরীফের বাদশা সহ সব জালিম। এই বছর যারা ওয়াজ করছিল, সৌদি আরবের মেয়ে লোকরা ড্রাইভিং দিছে, ড্রাইভিং করতে পারবো, আরো বহুত গুনার কাজের রাস্তা খুলছে। এইগুলো যে বলছিল ইমাম সাহেব, তাহলে জেলখানায় এখনো বলে রাখছে। কথা বলতে শোনেন না আপনারা।
আপনারা তো আইসুন ওয়াজ শুনবেন, নামাজের কথা কয়ে দিব, দান খয়রাতের কথা কয়ে দিব, ওয়াজ হয়ে গেছে, ওয়াজ হয়েছে নাকি? এই সুবিধাবাদী ওয়াজে ধর্মকর্ম রাখা হইতো না। বুঝা শুনে ওয়াজ করুন লাগবো, যেটা দরকার। আজ দুনিয়াতে ইসলামের কথাবার্তাগুলো ঠিক নাই। দুশো বছর তো মোটামুটি আছিল, এরপর থেকে রাষ্ট্রীয়ভাবে জুলুম শুরু হয়েছে। রাষ্ট্রপতি জালিম শুরু, জালিম। তখন থেকে আস্তে আস্তে ডরে ভয়ে, জালিম বাদশাদের ভয়ে সত্য কথা বলতে পারছে না। এখন আমরা অবস্থা তাই। কি কন, কথাবার্তা বলতে হিসাব কিতাব করতে ভালো লাগে, কি কন বুঝেন কি না?
ঠিক।
বুঝেন ঠিক কথা? হিসাব কিতাব করে বলতে হইব, তারা পছন্দ মতো কথা বলতে হইব। মসজিদের যে কমিটি আছে এরা পছন্দ মতো কথা, রাষ্ট্রীয় যে ক্ষমতায় আছে তারা পছন্দ মতো কথা আছে নি এগুলো?
ঠিক।
যে আপনার কথাটাও করতে গইল, আল্লাহর কথা করতে গইল। আপনার তো ফাও গুলি মারছে, আমি বড় খেলোয়াড়, বল মারছে জানালা দেয়া, কোনো কাজে লাগতো না। কথা বুঝেন না বলে। আল্লাহ রাসূল দুনিয়াতে আসিয়া যত নবী আসছে দুনিয়াতে, কোন নবী অত্যাচার অবিচার ছাড়া সময় পার করতে পারছে না। আমাদের নবীর কথা শুনছেন, সব রকমের অত্যাচার নবীদেরকে করা হয়েছে। আমাদের নবী দুনিয়ার শ্রেষ্ঠ নবী, সব নবীদের সর্দার। সব নবীরা অপেক্ষা করছে বাইতুল মুকাদ্দাসে যে শেষ নবী আইতেছে, তারে স্বাগতম জানাইতে হইব। সব নবীরা অপেক্ষা করছে, মেহমান বহু দামি, আসমান জমিন যার জন্য অপেক্ষা করে।
আল্লাহ।
সাত তবক আসমানের উপরে আর কেউ যাইতে পারছে না, আমাদের নবীকে আল্লাহ পাক নিয়ে গেছে। শুনছেন নি আপনারা?
সুবহানাল্লাহ।
শুনছেন নি?
ঠিক।
এখানে হাজার হাজার বছরের রাস্তা, সেখানে কেউ যাইতে পারে না, সবার লেগে যাওয়া নিষেধ। ফিরিস্তারা যাওয়া নিষেধ, নিচের ফিরিস্তারা উপরে যাইতে পারে না। জিবরাইল ফিরিস্তায় বলছে, জিবরাইল ফিরিস্তা কত বড়, সবচাইতে দামি, সর্বশ্রেষ্ঠ, তার শরীরটা চোদ্দ হাজার বছরের রাস্তা লম্বা।
সুবহানাল্লাহ।
সেও এখানে কইছে যে আমি যদি একটু উপরের দিকে যাই, একটু সময় সীমা পার হইয়া আর একটু বেশি যায়, আমি আল্লাহ নূরে জ্বলিয়া সারকার হয়ে যাইব।
সুবহানাল্লাহ।
ওইখানে আমাদের নবীদেরকে নবীকে আল্লাহ নিয়ে গেছে,
আল্লাহ।
আর কেউ দুনিয়ার কেউ যাইতে পারছে না। সেই নবী দুনিয়াতে আছে যার শরীরে মশা মাছি বসাও হারাম ছিল। এখন পর্যন্ত যারা মক্কা শরীফে গেছেন, দেখে আইছেন, মক্কা শরীফে অনেকগুলো কবুতর আছে। কেউ গেছেন না, আছে না এখানে এরকম? হ্যাঁ, হজ উমরা করতে যারা গেছেন হাজার হাজার কবুতর আছে, কবুতরের সত্তর আছে অনেক। মানুষের কিনা খাওয়ান দেয়, খায়, হাজার হাজার কবুতর কবুতর উড়ে, একটা কবুতরও বলেও আল্লাহর ঘরের উপরে দিয়ে পার হইয়া যায় না।
আল্লাহ।
সারা দুনিয়ার মানুষের সবক দিতেছে যে আল্লাহর ঘরে সম্মান করা ফরজ, আমরার কাছ থেকে শিখো তোমরা। পাখিটি হাজার হাজার শতে শতে পাখি একসাথে উড়ে আসে, আল্লাহর ঘরের কাছে আসে দুই ভাগ হয়ে যায়,
আল্লাহ।
একটা পাখির উপরে যায় না। আরে পাখির মাথা ঠিক আছে, আমরা তো মাথা নষ্ট হয়েছে। আমরা অনেক গুণী জ্ঞানী, অনেক পণ্ডিত, পণ্ডিত তাল ধরবো না, মাথা ঠিক নাই, নিশাগরের মতো ঘুরতেছে সবাই, খালি একটু খাওয়ানোর তালাশ করে, আমার সামনে সুবিধা হইব কি করেন, আর কিছু মানে নাই আমার। কই গেলে খাওয়ান পাওয়া যাবে ওই পারেশান, এছাড়া আর কোনো ধান্দা নাই। রাগ হইবেন না কেউ, কি করেন, কথা হাসা কিনা?
ঠিক। সা
কিয়ামতের আগে আগে নবী বলে গেছে সব মানুষের ধান্দা হইব খালি পেট, খালি পেটের ধান্দা। কথা শুনতে খারাপ শোনা যায়, আমরা দেশের একটা প্রবাদ বাক্য আছে, তো খালি খাওয়ান লইয়াই ঘুরে। একটা প্রাণীর কথা আমরা কই যে হ্যাঁ চিনে খালি বাত, আর মানুষের চিনে জাত, কি কোন আছে না কথা একটা?
আছে।
হ্যাঁ খালি বাতই চিনে, খাওয়ান দেয় খালি ঘুরে খাওয়ানোর লেগে। এখন আমরা সবাই খাওয়ানোর লেগেই ঘুরতেছি, আর কোনো ধান্দা নাই। কিয়ামতের আগে আগে তিনটা জিনিস হইব।
হিম্মাতুহুম বুতুনুহুম ওয়া শারফুহুম মাতাউহুম ওয়া কিবলাতুহুম নিসাউহুম। নবীর একটা হাদিস আছে, ভালো করে শুনেন, ভালো করে। আমরা লগে কতটুকু মিল আছে দেখতে হইব মিলাইয়া। সমস্ত মানুষের চিন্তা ধান্দা হইব খালি পেট, খালি খাওয়ার লাগিয়া ঘুরবো রাত দিন সকাল বিকাল, যত ধরনের মেহনত। আগে মানুষের লেখাপড়া করতো সমাজের খেদমত করণের লেগে। আমরা দেশে বহুত এই এলাকাতেও, এই ধোবাউড়া এলাকাতেও মানুষ আছে অনেক বড় বড় শিক্ষিত হয়েছে, তারা চাকরি করাকেও ঘৃণা করতো, নিন্দা করতো, চাকরি করলে পরাধীন হয়ে যাইব, আমি স্বাধীনভাবে দেশের সেবা করব। কি কোন আছেন না এটা? এই মনোভাবটা আছে। চাকরি করলে তো স্বাধীন মতে কিছু করণ যেত না। লেখাপড়া থেকে নিয়া যত ধরনের যাত্রা কাজকর্ম করতেছি, একটাই উদ্দেশ্য যে আমার খাওয়া পড়া কেমনে ভালো মিলব। কি কোন কথা বুঝেন?
ঠিক। ঠিক।
আর দ্বিতীয় কারণটা হইব মানুষের সম্মানের মাপকাঠি হইব অর্থ সম্পদ। যার বাড়িটা ভালা, যার ঘরটা বড় উঁচা করে বানাইছে, আজকাল তো ঘরের ভিতরে না বাইরে যা রং লাগাইছে, কি কোন আছে এটা? বাইরে যা রং দেখছেন আপনারা? মসজিদও বানাইছে সর্বনাশ, মসজিদের সব বাইরে যা টাইলস লাগাইছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না। এটার মধ্যে কোনো মাপকাঠি নাই, মাসালা জিজ্ঞাসা করার নাই। যার কাছে সম্পদ বেশি হেই দামি, ঠিক এটাই ঠিক আছে না? যার টাকা পয়সা বেশি আছে হেই এখন দামি। এটা কিয়ামতের লক্ষণ। মানুষের কোনো মান সম্মান নাই। দামি জুতা, দামি কাপড়, লেবাস পোশাক খুব দামি হইলে এই সম্মানী। কি করেন এরকম বাপসাবটা আছে না এখন? যে কত বড় শিক্ষিত হয়েছে, চরিত্র কতটুকু ভালো, তার ব্যবহার কেমন ভালো, ওইটার কোনো দাম টাম নাই। কাপড় চোপড় ভালো তাহলে এইটাই হ্যাঁ দামি। কি করেন? মানুষের সৌন্দর্য হইল চরিত্র, যার চরিত্র ভালো সেই মানুষ। অন্য অন্যের দুঃখ দুর্দশা বুঝে, অন্যের সুবিধা অসুবিধা বুঝে, অন্যের উপকারের লেগে খাটে, হ্যাঁ মানুষ। এটা মানুষ আরবি শব্দ, মানুষ।
যার মধ্যে কিছু দয়া মায়া খাতির মহব্বত আছে, হুশ জ্ঞান আছে, তার আশেপাশে যারা থাকে এটি বুঝে হের নাম মানুষ, এই শরীরের নাম মানুষ না, শরীরের লাশ, এটা একটা ভূতের পূজা। সারা জীবন তো এটাই করতেছেন, কেমনে চারটা ভালো খাওয়ান যাইব তো শরীরটা তাজা হইব, চারটা ভালো করে কাপড় পরন যাইব, দেখতে সুন্দর দেখা যাইব, আবার মালিশ টালিশ অনেক কিছু আছে, পাউডার স্নো লাগাইবেন, সাদা গোজার কাহিনী আছে না কিছু এগুলো?
আছে।
তো সারা জীবনের কামাই রোজগার তো এটার মধ্যে শেষ। আপনি ভালো কাম করছেন না খারাপ করছেন বুঝুন নিজে। কথা বলতে বুঝতেছেন না, আরে কথা বুঝতেছেন না এটি? এটা বুঝলেও না বুঝলেও ফলাফলটা ঠিক আইব, আর কোনো কাম করছেন না আপনি। তো অর্থ সম্পদ হইব সম্মানের মাপকাঠি, এটাই চলতেছে এখন দুনিয়া জুড়ে। আর তিন নম্বর হইব মেয়ে লোক হইব জীবনের উদ্দেশ্য, মেয়ে লোকের পাশে পাশে চলবো, মেয়ে লোক কেমনে তার উপরে রাজি থাকবো, এটাই তার জীবনের ধান্দা। মেয়ে লোকের সম্মান বেশি দিব, মেয়ে লোকের সম্মান না দেওয়ার কথা না, তার যত আমি সম্মান আছে তার সম্মান দিবে। ইসলামে মেয়ে লোকের সম্মান দিছে এমন আর দুনিয়াতে কেউ দিতে পারে না।